ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো ষোলোতম রমজান, আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি হলো বাইকে তেল তুলতে। আর আজকে একটা তেল তুলতে যায় কাণ্ড করবো, সেটা হলো বিশ টাকা তেল চাপড় দেয় কি না। আসলে এটা একটা দেখি মজার বিষয়, একটু যাই, হ্যাঁ গিয়ে বলে যে ভাই বিশ টাকা তেল দেন, তার রিয়াকশানটা একটু দেখি সে কি বলে যে বিশ টাকা তেল নিয়ে কি করবে। ও আমরা এদিক দিয়ে বের হয়ে যাই, বের হয়ে গিয়ে এখন আছি আনন্দবাবুর পুলের এদিকে, দেখি আসলে বিশ টাকা তেল দেয় কি না। বাবারে, ও পার হইলাম আনন্দবাবুর ব্রিজ, মানে আনন্দবাবুর পুল বলে এটাকে। এখানে অনেক ভিড় থাকে কিন্তু অন্য সময়। এই যে যারা আপনার এই যে জলঢাকা যায় তারা এখান থেকেই অটো করে যায় আর কি। আর এটা হলো আমার সিএনজি স্ট্যান্ড, এখান থেকেই সব সিরিয়াল অনুযায়ী বের হয়। ওভারলোড নিলে দুই গুণ, সড়কের ক্ষতি হয় ষোলো গুণ। এটা কি কেউ মানে ভাই? মানলে না, সবাই সবার সব জিনিস মানতো তাহলে তো সব জিনিস সমাধান হয়ে যেত, তাই না? তো এখানে একটু দাঁড়াইছিলাম, ক্যামেরা ডিস্টার্ব দিচ্ছিল। এখন আছি তেল পাম্পে, গিয়ে দেখি, বলি ভাই বিশ টাকা তেল দেন, তার রিয়াকশানটাকে একটু দেখি। আসলে বুঝতেছি না তার রিয়াকশান কেমন হবে, তারপরেও দেখি কেমন লাগে তার রিয়াকশানটা। ভাই তেল দেওয়া যাবে না বিশ টাকার?
কত দিব? হ্যাঁ, শুধু বিশ টাকা?
বিশ টাকার
শুধু বিশ টাকা যাবে না, শুধু বিশ টাকা মেশিন নেয় না,
কেন? মানে সফটওয়্যারে নেই?
সব মেশিনে বিশ টাকা ইয়েতে নেয়।
আর যদি থাকতো তাহলে দিতেন
হ্যাঁ, থাকলে তো অবশ্যই যাইতো।
কেন? এখানেতে
আমি বিশ টাকা দেই, আপনি দেখেন বিশ টাকা দিচ্ছি, মেশিন স্টার্ট হবে না, আমি কীভাবে দিব?
নিম্নে কত টাকা দিতে হবে তাহলে?
তিরিশের উপরে দেওয়া।
তিরিশের উপরে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা মানে মানে মেশিনে সফটওয়্যারে নেই।
এখন সেটা তো জানি না, আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেন আমাকে তেল দেন ভাই। হ্যাঁ আমাকে আপনি তেল দেন হলো পঞ্চাশ টাকার তেল দেন।
আচ্ছা দিব।
পঞ্চাশ টাকা চাপলাম, মেশিন অলরেডি আছে। তবে আমরা এই ক্ষেত্রে কী করে জানেন, ইদানিং যদি কোনো সমস্যার মধ্যে পড়ে তাহলে এবার আমরা পঞ্চাশ চাপলাম, চাপি তাকে আনুমানিক বিশ টাকার তেল এভাবে দিই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপে হ্যাঁ অপশন আছে, তো আমাকে তো দিতে পারতেন, তাহলে আমার পঁয়ত্রিশ টাকা লস হইলো না।
অপশন আছে, বিশ টাকার তেল দিলাম। হ্যাঁ, এইভাবে দেওয়া যেত। যে সেটা তো যার বিপদে পড়ছে তার, কারণ একটা গাড়ি পঞ্চাশ, হ্যাঁ, বিপদে তো আপনার কাছে ক্যাশ আছে,
হ্যাঁ তাহলে ঠিক আছে, মানে তাহলে আমি বিপদে পড়ি নাই নাকি? এটা তো আপনি এখন দেখলেন আমার কাছে ক্যাশ আছে।
বিপদে পড়তেন তাহলে অবশ্যই দিতাম, এইভাবে দিতাম।
না ভাই ঠিক আছে ভাই, বুঝাই দেওয়ার জন্য ধন্যবাদ, আসলে অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে,
না আসছিলাম আমরা মুক্তা ফিলিং স্টেশনে, ভাই আমাদেরকে, এ ভাইয়া একটু দিবেন ফোনটা?
ফোনটা পড়ে গেছে।
ফোনটা পড়ে গেছিল, ভাঙছে? ভাঙে নাই, কোনো সমস্যা নেই। হ্যাঁ আসছিলাম মুক্তা ফিলিং স্টেশনে, তার কাছে বিশ টাকার তেল চাইছি, সে বলছে ভাই বিশ টাকার তেল তো যায় না। সে প্রথমে অবাক হয়ে আমাদের তাকাইছে, ভাই বিশ টাকার তেল তো যায় না। তারপরে অনেকক্ষণ তারপরে তেলটা দেওয়ার সময় বললো যে ভাই হ্যাঁ বিশ টাকার তেল দেওয়া যাবে যদি আপনি বিপদে পড়ছেন, কোনো উপায় নেই, দেখা যায় জাস্ট খালি স্টার্ট করবেন গাড়িটা আপনি, সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। তখন উনি আমাকে পঁচিশটা দেখাই দিল, হয়তো বা ক্যামেরায় দেখছেন আপনারা, দেখছেন কিনা জানি না, ওই যে পঞ্চাশ টাকা টিপার পরে বিশ টাকা আন্দাজ করে দিতে হবে, মানে এটা যদি কেউ বিপদে পড়লো তাহলে দিত আর কি। যাক না, তাই সে আসলে বিরক্ত হয়নি, সুন্দরভাবে আমাদেরকে বুঝাই দিছে, আমাকে বুঝাই দিল যে ভাই এইভাবে এইভাবে হয় না, এইভাবে এইভাবে হয়। হ্যাঁ আসলে ব্যবহারটা অনেক ভালো লাগছে। ধন্যবাদ ভাই আপনার সুন্দরভাবে বুঝে দেওয়ার জন্য। যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিয়েন। আর এখন ছিলাম মুক্তা ফিলিং স্টেশনে, হ্যাঁ ওখানে একটু তেল নিলাম, তেলের দরকার নাই, জাস্ট এই ভিডিওটা করার জন্য ওখান থেকে তেল নিয়েছিলাম আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রোডে যে পরিমাণ জ্যাম শুরু হয়েছে ইদানিং, ভাই রে ভাই আর বলিয়েন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই অবশ্যই কমেন্টে এবং কমেন্টে জানাই দিবেন যে ভিডিওতে কোনটা কি ভালো লাগছে না লাগছে একটু জানাই দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।